ছেড়ে দে মাকে দে বাঁচি, নিব আমার ইঞ্জেকশন। আরে ও ভাই রাহুল, তাড়াতাড়ি মোদিজিকে ইঞ্জেকশন দাও গো, ইঞ্জেকশনের টাইম হয়ে গেছে। 2 ঘন্টা পর পর ইঞ্জেকশন দেওয়ার জন্য ডাক্তার লালু শ্রীবাস্তব বলে গেছেন।
আমরা দুজন অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, এবার কিছু করতেই হবে। লালুজি, ডাক্তারবাবু আমাদের নির্দেশ দিয়েছেন মোদিজিকে 2 ঘন্টা পর পর ইঞ্জেকশন দিতেই হবে, দিতেই হবে। এভাবে কি আর হয় নাকি?
আরে মোদিজির তো রাজা অসুখ হয়েছে, শুধু মন কি বাত মন কি বাত বলে বেড়ায়, যাকে দেখছে তাকেই মন কি বাত বলে বেড়াচ্ছে। রেডিও স্টেশনে দৌড়ে যাচ্ছে, টিভি স্টেশনে দৌড়ে যাচ্ছে, হ্যাঁ অনুষ্ঠান মঞ্চে উঠে গিয়ে মন কি বাত বলে বেড়াচ্ছে।
হ্যাঁ তাই তো দেখছি। ও সিস্টার দিদি, আমি তো ইঞ্জেকশন দিচ্ছি কিন্তু কিছুতেই তো ঢুকছে না, সূচ বোধহয় ভোঁতা হয়ে গেছে। এই নিয়ে ছটি সূচ ভোঁতা হয়ে গেল ইঞ্জেকশনের, কিছুতেই ইঞ্জেকশন দেওয়া যাচ্ছে না কো।
আরে আরে করছোটা কি? আরে লালু ভাই, তুমি আমার পেছনে অত বড় গরুর ইঞ্জেকশন দিচ্ছ কেন গো? মানুষের ইঞ্জেকশন দাও, ছোট ইঞ্জেকশন। আরে আমার কোনো অসুখ হয়নি কো, আমি জ্ঞান বিতরণ করি মন কি বাত বলে সবার কাছে।
কি বলছো, মন কি বাত বলে জ্ঞান বিতরণ করো? কিন্তু আমাদের ডাক্তার লালু শ্রীবাস্তব যে বলেছে এটি হলো অতি বাচিক রোগ, তাই তোমাকে গত 3 দিন ধরে অ্যাডমিশন রেখেছে হসপিটালে, আর 2 ঘন্টা পর পর ইঞ্জেকশন দিয়ে চলেছি আমি এবং মমতা দিদি।
এই যে মোদি বাবু, ভালোই ভালোই যদি ইঞ্জেকশন নিয়ে নেন তো নিয়ে নেন, না হলে এরপরে কিন্তু হাত পা বেঁধে ইঞ্জেকশন দিতে হবে। সেই হসপিটালের ভেতর থেকে ছুটতে ছুটতে আমরা সব রাস্তায় চলে এসেছি। রাস্তা দিয়ে ওবিসি ভাই যাচ্ছিল, তাকে বলেছি আপনাকে ধরে দিতে।
আরে বাবা, গত 3 দিন ধরে ইঞ্জেকশন নিতে নিতে আমার হাত পা ফুলে গেছে। এ বেটা ওবিসি কোথা থেকে যে রাস্তার মধ্যে এসে আমাকে ধরে বসলো, এখন আর আমার রেহাই নাই মনে হচ্ছে। এই লালু ভাই আর মমতা সিস্টার আমাকে ধরে ধরে খালি ইঞ্জেকশন দিচ্ছে, কখন থেকে যে দেবে।
আরে আরে মোদিবাবু করছেন কি? আপনাকে তো ধরতেই হবে, আপনার তো অসুখ করেছে, ইঞ্জেকশন না দিলে সারবে কি করে? আপনি তো ছুটে ছুটে সবাইকে নিজের কথা শুনিয়ে বেড়ান, যে শুনতে চায় না কো তাকেও আপনার কথা শুনিয়ে বেড়ান, এটা তো একটা রোগ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো না ওবিসি ভাই, ইঞ্জেকশন দিতে গিয়ে হুড়োহুড়িতে আমার একটি হাত চাপা পড়ে গেছে। এই দেখো হাতে ব্যান্ডেজ আছে। এখন আমি এক হাত দিয়ে ইঞ্জেকশন দেওয়ার কাজ করছি। এবার ইঞ্জেকশন না দিতে পারলে লালু ডাক্তার আমাকে চাকরি থেকে বের করে দেবে।
আরে আরে তোমরা সেই পাগল ডাক্তারের কথা শুনছো কেন? সে তো দিনে 4বার পানা পুকুরে স্নান করে আর গোবর জল দিয়ে ঘুঁটো দেয়, সেই ডাক্তারের কথা কেন শুনছো? আমি তো ভালোর জন্যই সবাইকে কথা শুনিয়ে বেড়াতাম।
সে কি, লালু ডাক্তার কি পানা পুকুরে স্নান করতে যায়? এটা জানতাম না তো। আচ্ছা, এরা সত্যি সত্যি ডাক্তার তো? হ্যাঁ, আমার একটু সন্দেহ হচ্ছে, গরুর ইঞ্জেকশন দিয়ে কেউ মানুষকে ইঞ্জেকশন দেয় গরুর সিরিঞ্জ দিয়ে? এ তো দেখছি একটু ভয়ানক ব্যাপার।
ও বেশি ভাই, তুমি তো একটু একটু বুঝতে পারছো। দেখো না, আমাকে গত দুদিন থেকে এরা আটকে রেখে হসপিটালের ইঞ্জেকশন দিয়ে যাচ্ছে। সেই হসপিটাল একটি গরুর খাটালের মতো, বাকি একজন ডাক্তার এবং একজন হাত ভাঙা কম্পাউন্ডার আর সিস্টার দিদি।
A few moments later.
ছেড়ে দে মাকে দে বাঁচিয়ে, নিব আমার ইঞ্জেকশন, ওই ইঞ্জেকশনের মাথায় সূচ লাগবে যে খুব, ছেড়ে দে মাকে দে বাঁচিয়ে, নিব না আর ইঞ্জেকশন। এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্যে করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটাকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।